আগামী 26শে অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচন। বিশিষ্ট ক্রীড়া সংগঠক তরফদার মোহাম্মদ রুহুল আমিনের পর এবার বাফুফে নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিলেন ফুটবল ফেডারেশনের সাবেক সহসভাপতি tabith awal। 2012 ও 2016 সালে বাফুফে নির্বাচনে সহসভাপতি পদে জয়লাভ করলেও 2020 সালে তিনি হেরে যান। এবার সভাপতি পদে নির্বাচনের ঘোষণা দিলেন tabith awal।
Bangladesh football federation 2024-এ আমি জয়েন করবো কিনা? ইয়েস, আমি সিন্স বিগত তিনটে ইলেকশনে আমি জয়েন করেছিলাম। আমি এই চতুর্থবারের জন্য আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইলেকশনে আমি ইন্টারেস্টেড পার্টি না, আমি অবশ্যই ইলেকশনে লড়ব। এখন প্রশ্ন হলো কোন পদের জন্য? তো বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমরা জানি যে অনেকগুলি পদ আছে, প্রেসিডেন্ট থেকে শুরু করে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, চারটা ভাইস প্রেসিডেন্ট এবং সদস্য বৃন্দ আছে বর্তমান কনস্টিটিউশনের আন্ডারে। তো বর্তমান কনস্টিটিউশনের আন্ডারে আমি প্রেসিডেন্ট পদের জন্য আপনাদেরকে অফিস জানাতে চাচ্ছি যে আমি লড়ব। আমার ইন্টেনশন হলো প্রেসিডেন্ট পদে ইলেকশন করা, অ্যান্ড আমি আশাবাদী যে প্রেসিডেন্ট মানে হিসেবে লড়লে আমি জিতবো, অ্যান্ড জিতলে আমি ফুটবলের ধারাবাহিকতা আর সামনের দিকে নিয়ে যেতে পারবো।
নিজে সভাপতি পদে নির্বাচনের ঘোষণা দিলেও প্যানেলে অন্য কারা থাকছে সে বিষয়ে কিছু জানাননি tabith awal।
প্রেসিডেন্ট হওয়া বা ইলেকশন করার প্রক্রিয়া কিন্তু অক্টোবরে শুরু হতে যাচ্ছে। নমিনেশন ফর্ম জমা দিয়ে যদি পাস হই স্ক্রুটিনাইজের মাধ্যমে, তখন আমি একটা ইয়ে হব, একটা ক্যান্ডিডেট হব। তো সেই সময় আমি ডিক্লেয়ার করব যে আমাদের ম্যানিফেস্টো কি হতে পারে বা ভবিষ্যতে পরিকল্পনা কি হতে পারে, কারা কারা ডেলিগেট হবে সেই প্রক্রিয়া এখন চলছে যতটুকু আমি জানি। ডেলিগেট হওয়ার পরে প্রক্রিয়াটা হলো কারা কারা ইলেকশন করাতে ইন্টারেস্টেড। ইলেকশনে যখন আমরা বুঝবো কারা কারা ইন্টারেস্টেড, তখন হয়তো চিন্তা করা যাবে কি একটা প্যানেল হবে নাকি আংশিক প্যানেল হবে নাকি কোনো প্যানেলই হবে না।
সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী হিসেবে tabith awal পাচ্ছেন তরফদার মোহাম্মদ রুহুল আমিনকে। আরও কেউ সভাপতি পদে প্রার্থী হলেও সমস্যা দেখছেন না tabith awal। প্রতিযোগিতার নির্বাচনকে ভালো বলছেন তিনি।
একটা নির্বাচন হতে যাচ্ছে, আমরা সবসময় welcome করব যে যত ব্যক্তি মনে করেন যে তারা এই পদের জন্য যোগ্য, এই পদের তারা কমিটমেন্ট দিতে যাচ্ছেন, আমি welcome জানাই সবাই যেন নির্বাচন করার জন্য দাঁড়ায়। আর কম্পিটিশনের মাধ্যমেই সবচেয়ে ভালো নেতা বা ভালো লিডার কিন্তু তৈরি হতে পারে। কম্পিটিশন বিহীন ওই নিজের একজন দুইজন যতই তার ভালো, নিজেকে ভালো মনে করুক, এটা কিন্তু কোনো ক্রেডিট বা ক্রেডিবিলিটি তখন আসে না।